হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এখন আছি এই যে দেখতে পাইছেন, এটা হচ্ছে কলোনি, এটা হচ্ছে ওই যে কর্ণফুলী যে টানেল, ওই টানেলের সিকিউরিটি সার্ভিসের জন্য যে নৌবাহিনী নিয়োজিত হবে তাদের জন্য নির্ধারিত একটা স্থান। আর বাড়ি যাইতে মন চাইতেছে, ভালো লাগতেছে না। আবার বিকেল হইলে এইসব জায়গায় আসলে ভালোও লাগে আর কি। আর এই যে দেখতে পাইতেছেন আমার চ্যানেল, ইউটিউব চ্যানেলের নামে গেঞ্জি বানাইছি একটা, একজনে বানাই দিল আর কি। হ্যাঁ, তো ভালোই লাগতেছে। ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি তো এই কারণে খুব একটা ভালো না, ব্যাক ক্যামেরা দিলে আরও ভালো হইতো, কিন্তু ব্যাক ক্যামেরা দিয়ে আবার আমার ওই ফোকাসটা যাতে না নড়ে যায় মাথার, সেজন্য এইভাবে ভিডিও করতেছি। মানে মোবাইলের স্ক্রিনটা আমি দেখতে যাতে পাই। তো ফেসবুক স্ক্রলিং করতে করতে এটা আগেও দেখছি, এখনও দেখি যে আসলে বলা হইতেছে যে তোমরা ইসরায়েলি প্রোডাক্ট বয়কট করতে কও, কোকাকোলা, পেপসি, 7 আপ এইসব, তো তোমরা ফেসবুক বয়কট করো না কেন? ফেসবুক তো মার্ক জাকারবার্গ, হ্যাঁ, ইহুদি। আবার এর বিপরীতেও পাল্টা অনেকে যুক্তি দেয় যে আসলে যে অ্যালজাবরা বা অ্যালগোরিদম যেটা আর কি, লগের অঙ্ক, এইটা দিয়ে তো ধাপে ধাপে প্রোগ্রামিংগুলো করা হয়। আর এটার আবিষ্কার তো একজন মুসলিম বিজ্ঞানী মুসা আল খারিজমি, তো সব ওইখান থেকেই কোর। ভালো যুক্তি, ঠিক আছে। তো এর যুক্তিটা খারাপ না, তবে আমার কাছেও মানে আমার যেটা মনে হয়, এই যে বন্ধুরা দেখেন, গতকালকে যে সাকিব আল হাসানের আজকেও পাই গেছে। সাকিব আল হাসান, শুনে যাও, শুনে যাও, শুনে যাও। আমার দর্শকদের তোমার আর একটু দেখাই দিই। দেখছেন কত ভালো একটা ছেলে, চোখগুলো কত বড় বড়, তাই না সাকিব? আসতেছে, লজ্জা পাইছো? কই যাও?
ঘুরতে যাও? আচ্ছা যাও, আমিও আস্তে আস্তে আসতেছি। হ্যাঁ আচ্ছা, তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমার কাছে একটু যুক্তিটা অন্যরকম। কেন কেন আমরা ইসরায়েলি অন্যান্য প্রোডাক্ট বয়কট করতেছি, কোকাকোলা বয়কট করতেছি না, সরি ফেসবুক বয়কট করতেছি না, ফেসবুক স্পেশালি ফেসবুক। এখন এখানের আমার মতে আমরা তো ফেসবুক ইউজ করতেছি, কোকাকোলা ইউজ করতেছি না বা অন্য অন্য প্রোডাক্ট। তো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে, আচ্ছা তোমরা যদি এতই তোমাগো ই থাকে, হ্যাঁ, তোমরা তো এই দেশ থেকে মানে ইসরায়েল, তারা কোকাকোলাও আমাদের ব্যবহার করতে দিছে, ফেসবুকও ব্যবহার করতে দিছে। তো এটা তো আমার নিজস্ব চিন্তা বা আমার নিজস্ব ইচ্ছা যে আমি কোনটা ইউজ করব। হ্যাঁ, তোমার যদি ইচ্ছা হয় তুমি ফেসবুক বাংলাদেশ থেকে নিয়ে যাও, যে না এদেরকে আর ফেসবুক ইউজ করতে দেবো না, এক নাম্বার। দুই নাম্বার গেল হচ্ছে আপনার ফেসবুক, তারা বলতেছে কোকাকোলা ইসরায়েলের না, কোকাকোলা হচ্ছে আমেরিকান একটা ব্র্যান্ড এবং এর সারা বিশ্বের ফ্যাক্টরি আছে। তো ফেসবুকও তো তোমার ইসরায়েলের না, মার্ক জাকারবার্গ বলেন বা জুকারবার্গ বলেন, আর বাড়ি কি ইসরায়েল? ও তো আমেরিকান, ইহুদি ঠিক আছে, ঠিক আছে, ইহুদি সেটাও ঠিক আছে। আবার আরেকটা জিনিস চিন্তা করেন, ধরেন আপনি বিয়ে করলেন, হ্যাঁ, এখন শ্বশুর ধরাই দিছে আপনারে কালামাইয়া, কালামাইয়া ধরাই দিছে, তার মধ্যে যৌতুক টৌতুক মোটামুটি ভালোই দিছে, গাড়ি বরিয়া, তার মধ্যে একটা ঝাড়ুও ছিল। হ্যাঁ, এখন কিছুদিন পর তো আপনার বউরে পছন্দ হয় না, এখন কি করবেন তাইলে? ওই ঝাড়ু দিয়েই বউরে পিটাইয়া কইবেন তুই যা, হ্যাঁ তুই এনতে তোর বাপের বাড়ি ইসরায়েল যা, বা তোর বাপের বাড়ি যেখানে হেঁটে যা। এখন শ্বশুর বাড়ির লোকজনেরা বা ওই হ্যাঁ নিজে গো বাড়িও, হ্যাঁ, যে বউয়ের আবার কিছু শুভাকাঙ্ক্ষী থাকে, তারা বলতেছে যে হ্যাঁ, তুমি বউ বয়কট করতেছো ঠিক আছে, তুমি ঝাড়ু বয়কট করো না কেন? হ্যাঁ, ঝাড়ু বয়কট করতে হইবে, বউ বয়কট করতে হইবে, ওরাও তো তোমার শ্বশুর দিছে। হ্যাঁ, তো এখন আসলে ঝাড়ু দিয়েই তো পিটাইয়ে বউরে ওই বাপের বাড়ি পাঠাইতে হইব।
এখন যদি হেরা কয় যে ঝাড়ু বয়কট করো, তাহলে তো আর হবে না। তো এই জন্যই হয়েছে আমরা ফেসবুক চালাই। আর ফেসবুক তো একটা গ্লোবাল ব্র্যান্ড, কোকাকোলার মতো। আমারই ইচ্ছা আমি কোকাকোলা খামু না, তো সমস্যা কি, ফেসবুক চালামু। হ্যাঁ, আর বয়কটে কাজ হইতেও পারে না হইতে পারে, এগুলো তো মনস্তাত্ত্বিক একটা যুদ্ধ, ঠিক আছে? এই যুদ্ধ চিরদিনই চলবে। ওই একটা বাউন বাদশা বন্ধুরা, ওই যে ওই একটা বাউন বাদশা কয় আমাকে গ্রাম অঞ্চলে, আর এখানে কি কয় জানি না, বা শুদ্ধ নাম কি। এখানে অনেক পাখি, ওই যে আকাশ দিয়ে পাখিটা কি ওরে, ভালো ক্যামেরা হইলে তো দেখাইতে পারতাম, কিন্তু তো সামনে যাই, দেই সামনে আপনাদের জাহাজ টাহাজ দেখাইতে পারি কিনা। বন্ধুরা এই যে জায়গাটা দেখতে পাইতেছেন, এটা কিন্তু আবার চাইনিজরা নিছে, অর্থাৎ এখানে ওই বঙ্গবন্ধু টানেল মেনটেন করার জন্য যে চাইনিজরা, ওনরা এখানে থাকবে। এই অনেক বড় একটা এরিয়া, ঠিক আছে? তো এইখানে স্পেশাল পারমিশন নিয়ে আমি ঢুকতে পারছিলাম আজকে, ওইটা ভিডিও করছি। ওই ভিডিওটা আমি দেব হচ্ছে আমার ইউটিউবে। হ্যাঁ, আর ওইটা যদি কেউ ইচ্ছে করে, আমার দর্শক আছে কয়েকজন, বেশি নাই, সমস্যা নাই। হ্যাঁ, কম দর্শকের চাপে থাকি। আর তো জায়গাটা অনেক সুন্দর, অনেক বড়, এবং এইখানের যে মেইন স্ট্রাকচারগুলো ওইগুলো তৈরি করা হয়েছে চাইনিজ এবং মানে চাইনিজ এবং মুঘল স্ট্রাকচার অনেকটা মিক্সড করে। এখন যদি বলেন আপনি মুঘল বলেন কেন, আপনি বাংলাদেশি স্ট্রাকচার বলেন না কেন? আসলে বাংলাদেশি স্ট্রাকচার বলতে কিছু নাই, আমাদের সব কিছুই দাঁড় করা, বিভিন্ন জায়গা দিয়ে আমরা দাঁড় করে আনছি। এই যে গেঞ্জি পরিয়েছি, হ্যাঁ, এই যে প্যান্ট পরিয়েছি, এই যে জুতো পরিয়েছি, হ্যাঁ, এগুলো কিন্তু বাঙালি সংস্কৃতির অংশ না। সংস্কৃতিবানরা এখন কইবে বাঙালি সংস্কৃতি মুছে দিতে চায়, বাঙালি সংস্কৃতি তো মুছেই গেছে। লুঙ্গি এইটা কি বাঙালি সংস্কৃতি? এইটা তো আপনার বার্মিজ সংস্কৃতি। কিছু করার নাই, আপনার ইউজ করতে হবে। হ্যাঁ, তারপর আপনার সালোয়ার কামিজ যেটা পরে, এইটা কি বাঙালি সংস্কৃতি? শাড়ি, এইটা কি বাঙালি সংস্কৃতি? শাড়িটা কিছুটা ভারতীয় সংস্কৃতি, তবে এটা পুরোপুরি বাঙালি সংস্কৃতি পাওয়া যায় না। আসলে সংস্কৃতি হলো একটা তুলাধুনো, এটাও একটা রাজনৈতিক বয়ান। পৃথিবীতে ওই যে দেখেন, সরি কিভাবে দেখাই আপনাদের, এখান থেকে দেখা যায় কিনা, ওই যে অর্থাৎ এখানে কিন্তু মিনারের মতো আছে। হ্যাঁ, চাইনিজরা যদিও ইসলাম কোপাইতেছে নিজেকে দেশে, তবে বাংলাদেশে এসে আবার মিনার মসজিদ টসজিদ বানাইতেছে ভালোই। হ্যাঁ, তবে এই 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 বালছাল একটা খালের নিচ দিয়ে একটা টানেল নেওয়া, এইটাও এখন পর্যন্ত বাঙালিরা বানাইতে পারে না, বা এগুলো মেনটেন করতে চাইনিজ দিয়া লোক আনা লাগে, ইন্ডিয়া দিয়া, ইন্ডিয়ার কথা তো কওয়াই লাগে না। হ্যাঁ, এটাই হলো দুঃখ, এই দেশে জন্মগ্রহণ যারা করছি আমরা, আমাদের দুঃখ। তো বন্ধুরা, একদম সন্ধ্যা হয়ে গেছে। আমি ওদিক থেকে, সরি, আমি এই যে রাস্তা এদিক একদম ওই যে দূরের গ্রাম, ওই গ্রাম থেকে এই রাস্তা দিয়ে আসছি। তো আর এদিকে হচ্ছে বঙ্গোপসাগর, ভালোই দেখা যায়, অনেক জাহাজ টাহাজ আছে। আর এখান থেকে একটা খাল গেছে আবার ওইদিকে। তো আমি এরপরে আর যাওয়া যাইতেছে না, যেহেতু আমি এই রিসোর্ট এরিয়াটার বাইরে, ওই ব্রিজটা পার হয়ে ওদিকে যাওয়া লাগবে। তো ব্রিজটা পার হয়ে আমি গেছিলাম, আমার কাছে সে ভিডিও আছে, সেটা তো বললামই যে আমি আমার ইউটিউব চ্যানেলের জন্য দেব। আর এখন এখানে দাঁড়াইয়া একটা আলাদা ভালোই লাগতেছে। ওই যে দেখতে পাইতেছেন ওইখানে মূলত চিটাগাং এয়ারপোর্টটা, আর এটা হচ্ছে ওখানে এয়ারপোর্ট এবং এই পাশটা নেভাল একাডেমি। আর দূরের ওই জাহাজগুলো যে ছোট ছোট দেখতে পাইতেছেন, এখান থেকে কিভাবে আপনাদের দেখাবো, যাই হোক সেটাও বাতি অলরেডি জ্বালাই দিছে, সন্ধ্যা হয়েছে। আর আমি হালকা বাতাস আইতেছে, হালকা বাতাস খাইতেছি। আর আকাশ তো দেখতেছেন কত মেঘলা। তো ধন্যবাদ বন্ধুরা, ফেসবুকে সাইডে দিব না, দেখেন।